প্রকৃত জাইল্যা অইয়ে না, আঁরা ন ফাইলে তো আঁরা কি জাইল্যা অই আর?
এনে জাইল্যা ছাড়া ফান নাই?
জাইল্যা ছাড়া হাজার হাজার মাইনষে চুরালি আইয়ে।
কার্ড ন ফাই কিয়া হদ্দে আঁরে যিন দিয়ে নাই দি ফেলাই।
কার্ড ইন বে হাড়ি দি ফেলাই।
ঘোষণা করা হয়েছে সাগরে মাছ ধরা বন্ধ। জেলেদের জন্য বরাদ্দ করা হয়েছে 65 কেজি করে চাউল। চালগুলো গ্রহণ করতে স্থানীয় মেম্বার কর্তৃক নিতে হচ্ছে একটি টোকেন। ওই টোকেনটির সর্বনিম্ন মূল্য নিচ্ছেন 200 টাকা। তবে বিনামূল্যে চালগুলো বিতরণ করার কথা থাকলেও স্থানীয় মেম্বাররা নিচ্ছেন 200 টাকা করে। এমন অভিযোগ মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড শাহেরডেল গ্রামের মেম্বার মোহাম্মদ আলীর বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, প্রকৃত জেলেদের কার্ড থাকা সত্ত্বেও অনেকেই পাচ্ছে না সরকারি অনুদানটি। তারা সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
হডিয়া লইয়ে?
একটিও ন ল।
তো 9 নম্বর তো লইয়ে?
আর ইয়ান কেন হইয়ুম? 9 নম্বর মেম্বার।
হ্যাঁ? টিয়া লইয়ে নাকি? হডিয়া লইয়ে? একখান সিরিয়াল দিতে। হনে? হারে ফোন দে?
মোহাম্মদ আলী ফোন দে।
হ্যাঁ, মোহাম্মদ আলী বে?
মেম্বার মোহাম্মদ আলী।
হ নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
কি দিয়ে সিরিয়াল দিতে টিয়া লইয়ে দে?
ইয়ান দিতে টিয়া লইয়ে দে।
হইয়ান দিতে হদুন লইয়ে?
200।
আঁরার কার্ড ন ফাই কিয়া হদ্দে আঁরে যিন দিয়ে নাই দি ফেলাই।
কার্ড ইন বে হাড়ি দি ফেলাই। আঁরা কিনা অরিজিনাল আইডি, আঁরা টিয়া ন দিতে ন ফাইদ্দি। টিয়া যারা 200 দিয়ে, ইতারা তো আইডি কার্ড ন
জাইল্যা অইয়ে না, আঁরার যদি আঁরা কার্ড ন ফাইলে, প্রকৃত জাইল্যা অইলে আঁরা মাতারবাড়ির প্রকৃত জাইল্যা। এডে হদুন টানা জাইল্যা যদি কার্ড লই না চইল চুরাইতে না প্রকৃত।
এটা তো বুঝিলাম। কোন দে?
ঠিক আছে, কিন্তু টোকেন ছাড়া।
হ নম্বর ওয়ার্ড? হ নম্বর ওয়ার্ড? হ নম্বর ওয়ার্ড?
দিয়ে দে,
ইয়া হনে দিয়ে?
এদিকে মাতারবাড়ি ইউনিয়ন পরিষদ কর্তৃক জানা গেছে, সকাল থেকে সারাদিন ব্যাপী সুশৃঙ্খলভাবে নিয়মকানুন মেনে চাল বিতরণ করা হলেও শুধু 9 নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে টোকন বাণিজ্যের। বিষয়টি খতিয়ে দেখার আশ্বস্ত করেন পরিষদ কর্তৃপক্ষ এবং ভবিষ্যতে এমন কর্মকাণ্ড যেন না ঘটে সতর্ক থাকবেন বলেও জানান।